পরশুদিন আমাকে একটা মেয়ে ফোন করেছে। সে HSC পরীক্ষার্থী। মেয়েটি খুবই বিচলিত, কারণ সে জানতে পেরেছে পদার্থবিজ্ঞানের প্রশ্ন ফাঁস হয়ে গেছে। মেয়েটি বলল, আমরা এত কষ্ট করে পড়াশোনা করি, আর কিছু মানুষ বাজার থেকে প্রশ্ন কিনে এনে পরীক্ষা দেয়, পরীক্ষায় ভালো করে, ভালো জায়গায় সুযোগ পায়। তাহলে এটাই কি নিয়ম এই দেশটা দুর্বৃত্তদের, আমরা কিছু না? আমি মেয়েটাকে সান্ত্বনা দিলাম, বললাম, শিক্ষামন্ত্রী যেটা বলেছেন সেটা নিশ্চয়ই সত্যি। আসলে প্রশ্ন ফাঁস হয়েছে বলে ধোকা দিয়ে কিছু কিছু ছাত্রছাত্রীকে ঠকিয়ে কিছু মানুষ টাকা কামিয়ে নেয়। পরীক্ষা হয়ে যাওয়ার পর সেই প্রশ্নটিই দেখিয়ে হইচই করে। মেয়েটি বলল, আমার কাছে যে প্রশ্ন আছে আমি আপনাকে এখনই পাঠিয়ে দিই, দুদিন পর পরীক্ষা হয়ে গেলে আপনি মিলিয়ে নেবেন। আমি বললাম, ঠিক আছে। মেয়েটি সাথে সাথে আমাকে হাতে লেখা কিছু প্রশ্ন পাঠিয়ে দিল। আজকে পরীক্ষা ছিল। সকাল থেকে আমি মনে মনে দোয়া করছি যেন প্রশ্নগুলো মিলে না যায়। আমি মেয়েটিকে বলতে পারবো, দেখেছ, আসলে প্রশ্ন ফাঁস হয় না। দুপুরে মেয়েটি আমাকে ফোন করে জানালো ফাঁস হওয়া প্রশ্ন মিলে গেছে। আমাকে সে এক কপি প্রশ্ন পাঠিয়েছে। আমি পরীক্ষার প্রশ্ন আর দুদিন আগে পাওয়া হাতে লেখা প্রশ্ন একসাথে করে দিয়ে দিচ্ছি। কেউ বিশ্বাস না করলে নিজের চোখে মিলিয়ে নিতে পারবে। আমার ইমেইলের তারিখ আর সময়টিও যুক্ত করে দিলাম। মেয়েটির ইমেইল অ্যাড্রেস সরিয়ে দিলাম, যাতে সে যেন আবার উটকো ঝামেলায় না পড়ে। মেয়েটি আমাকে বলেছে, স্যার কিছু একটা করেন। কেউ কি আমাকে বলতে পারবে আমি কি করব? এই দেশের ছেলেমেয়েরা লেখাপড়া করে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেটা নিয়ে কত স্বপ্ন দেখি। আমাদের ছেলেমেয়েরা এই স্বপ্নকে ধারণ করে, লেখাপড়া করে। তারপর দেখা যায় এই দেশের সরকার একটা পরীক্ষার প্রশ্নপত্রের নিরাপত্তা দিতে পারে না। আমি বিশ্বাস করতে রাজি না যে আন্তরিকভাবে চাইলে পরীক্ষার প্রশ্নপত্রের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হওয়া সম্ভব। আমি যে মেয়েটার কথা বলছি সে আমাকে ফোন করার আগে পাগলের মতো সব জায়গায় ফোন করে তার অভিজ্ঞতাটি জানাতে চেষ্টা করেছে। কেউ শুনতে রাজি হয়নি। একটা সমস্যা না দেখার ভান করলেই কি সমস্যাটা মিটে যায়? সমস্যা মেটাতে চাইলে সেটাকে সবার আগে স্বীকার করতে হয়। দেশের সর্বোচ্চ মহল এই সমস্যাটা স্বীকার করতেই রাজি না। তাহলে সমস্যাটার সমাধান হবে কেমন করে? এই দেশের ছেলে মেয়েদের আমরা নতুন জীবনের স্বপ্ন দেখাতে চাই। ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ এই হতাশ ছেলে মেয়েগুলোকে আমরা কেমন করে স্বপ্ন দেখাবো? কেউ কি আমাকে বলবেন?
এতক্ষণ আপনারা শুনছিলেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের লেখা কেউ কি আমাকে বলবেন। এটি আমরা নিয়েছি তার রচিত গ্রন্থ সাদাসিধে কথা থেকে। আপনাদের সবাইকে কদম ধোয়া বর্ষার শুভেচ্ছা। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, বর্ষার স্নিগ্ধতা গায়ে মেখে একটা চমৎকার দিন কাটবে আপনাদের সবার, এই কামনা করি। যারা নতুন শুনছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।